মাছে ভাতে বাঙালি, ভোজনরসিক বাঙালির খাবারের তালিকায় রাজকীয়ভাবে বহু যুগ ধরে রয়েছে যে পদ, তা হলো মাছ। নদী, নালা, খাল, বিল দিয়ে ঘেরা আমাদের এই রাজ্য, তাই ছোট ছোট মাছ থেকে বড় সাইজের মাছ, সব ধরনের মাছ দিয়েই তৈরি হয় জিভে জল আনা কিছু পদ। শুধু খাদ্য হিসেবেই নয়, বাঙালির যে কোনো শুভ কাজেও কিন্তু মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ। আজ আমরা একদম নিজস্ব একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাঙালির কিছু একান্ত নিজস্ব মাছের রেসিপি আছে, তার মধ্যে এটাও আমাদের একটা নিজস্ব রেসিপি। Rakhi Creation-এর নতুন আরও একটি রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা তৈরি করব সরষে বাটা দিয়ে এই গরুই মাছের ঝোল। মাছটাকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটু সময় সাপেক্ষ, তবে কঠিন কিছু নয়। পরিষ্কার হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে দিতে হবে। এরপর রান্নার জন্য বাকি প্রস্তুতি সেরে নিতে হবে। তারপর কড়াইয়ে সরষের তেল বা যে কোনো একটা রান্নার তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে কিছুটা করে মাছ দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে আবারও ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। সুন্দর করে এভাবেই উল্টোপাল্টা করে দুই দিক ভালোভাবে মাছের ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো আমরা তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের সাথে আরও কিছুটা তেল যোগ করে নেব, যদি তেল কম থাকে তাহলে। যদি তেল থাকে পর্যাপ্ত পরিমাণে তাহলে সেটার মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচো। আমি এখানে তেল যোগ করে নিলাম, সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচো। একদম পাতলা পাতলা করে পেঁয়াজটাকে কাটা হয়েছিল, সেটাই নাড়াচাড়া করে বেরেস্তার আকারে ভেজে নিলাম। এরপর বেশ বড় বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে। এখন সেটা আর দুটো আলু, একটু মোটা আলু ভাজার যে আলুগুলো হয় বা মাছের ঝোলের যে আলু হয় তার থেকে একটু ছোট, সেভাবে আমরা আলুটাকে কেটে নিয়েছি লম্বা করে। এখন তেল পেঁয়াজের সাথে টমেটো আর আলু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে করতে আলু এবং বাকি উপকরণগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু লবণ পড়ে গেছে তাই টমেটো খুব সহজেই নরম হতে থাকবে, টমেটো থেকে জলও বেরোবে। আর সেই সঙ্গে আমরা দিয়ে দেবো বাকি মশলা, যার মধ্যে রয়েছে একটু আদা, একটুখানি রসুন আর কালো সর্ষে এবং হলুদ সর্ষে। ভালোভাবে বেটে নিয়ে তারপর দিয়ে দেওয়া হলো মশলাটাতে। এবার সুন্দর করে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমরা কষাতে থাকব।
এই পর্যায়ে মশলাটা কিন্তু একদম কাঁচা অবস্থায় রয়েছে, তাই অনেকখানা মশলা মনে হচ্ছে। কিছুক্ষণ পর যখন মশলাটা কষানো কমপ্লিট হয়ে যাবে তখন মশলার পরিমাণটাও কিন্তু অনেকটা কমে আসবে। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখনই বুঝে যেতে হবে মশলাটা আমাদের কষানো কমপ্লিট হয়েছে। এছাড়াও গন্ধে আমরা বুঝতে পারবো মশলা কষানো হয়েছে কি না। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এই টিপসগুলো ফলো করবেন, আর যারা অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে রান্না করছেন তাদের তো বলার কিচ্ছু নেই, কারণ তারা সব কিছুই অভিজ্ঞতা করে নিয়েছে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম জল। এবার ভালোভাবে ঝোল ফুটিয়ে নিলাম। আলু এদিকে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলোকে। মাছ দেওয়ার পরে কিন্তু আমাদের আরও 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এতে ঝোলের মধ্যে মাছের স্বাদটা চলে আসবে, মাছগুলোর মধ্যেও মশলা ঝোলের টেস্টটা ঢুকে যাবে। এবার সুন্দর করে অপেক্ষা 2 থেকে 3 মিনিট ভালোভাবে এটাকে ফুটিয়ে নেওয়া। ইচ্ছে মতো ঝোল ঘন হয়ে গেলে তারপর গ্যাসের আঁচ বন্ধ করতে হবে। এরপর ওপর থেকে সামান্য পরিমাণে একটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যেই গরম মশলাটা আমরা 12 মাস ব্যবহার করি সেই গরম মশলা দিলেই কিন্তু চলবে। যদি কারোর বাড়িতে এই গরম মশলা অ্যাভেলেবেল না থাকে তাহলে সেক্ষেত্রে এলাচ এবং দারচিনি একটু ভেজে নিয়ে বেটে ব্যবহার করতে পারেন। সুন্দর করে কিন্তু এই পর্যায়ে আমার ঝোলের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। গ্যাসের আঁচ অফ করে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ব্যাস, তারপরেই এটা গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখনও পর্যন্ত Rakhi Creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশান বাটনটাকে অন করতে কিন্তু ভুলবেন না। রোজ নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।